এসএসসি পরীক্ষায় তিন ধরনের খাতা বাতিল হচ্ছে ওএমআর ফর্ম সম্পর্কিত ভুলের কারণে। এই বিষয়গুলো নিয়ে আমরা বিগত অনেকগুলো ভিডিওতে কথা বললাম, আমাদেরকে ইনবক্স পাগল করে ফেলছো, কারণ যেহেতু রেজাল্ট ঘনিয়ে আসছে অনেকে বুঝতেছো না যারা এই ভুলগুলো করেছো তাদের সমাধানগুলো কি। হ্যাঁ, সদা সরাসরি বলে দিচ্ছি খাতা বাতিলই হবে, কারণ এখানে কোনো অপশন নাই, তোমাদেরকে তো খুঁজে বের করতে হবে। খাতা বাতিল মানে আমি বোঝাচ্ছি ফেল করাকে বা নাম্বার না আসাকে। আমি তো তোমাদেরকে প্রুফ সহ বিষয়গুলো এক্সপ্লেন করব, তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত অফকোর্স দেখবা। তো এখানে যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয় তখন তোমাদের মূলত বিভিন্ন ভুলের কারণে, ওএমআর সম্পর্কিত ভুলের কারণে ফেল আসবে। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও, এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। এর মানে এই না যে তোমার কিন্তু নাম্বার আসেনি, তোমার নম্বর ঠিক ওঠানো হয়েছে, কিন্তু কোনো কারণে তোমাকে তারা খুঁজে পাচ্ছে না। কারণ তোমরা জানো তোমাদের এই অংশটা যায় মূলত বোর্ডের কাছে, আর পুরো খাতার সাথে এই অংশটা থাকে। এই অংশটা আবার কিন্তু প্রধান পরীক্ষক যখন এটা প্রাপ্ত নম্বর তুমি কত নম্বর পেয়েছো সেটা দেখে, প্রধান পরীক্ষক কিন্তু এটা রেখে দেয়। আবার এই অংশটা এই অংশটা সহ এই মূল খাতাটা চলে যায় কার কাছে? বোর্ডের কাছে। সো তিনটা অংশ তিনজনের কাছে থাকে, পরে সেটা মূলত সফটওয়্যারের মাধ্যমে মিলানো হয় যে তোমার এইটার সাথে এইটা মিলছে, তাহলে তোমাকে এখানে তুমি প্রাপ্ত নম্বর যত পাইছো সেটা এখানে দিয়ে তারা রেজাল্ট প্রকাশ করে দেয়। ঠিক এরকম এমসিকিউর ক্ষেত্রে তাই হয়, কিন্তু এমসিকিউ সম্পূর্ণ বিষয়টা সরাসরি বোর্ড দেখে থাকে। এখানে এমসিকিউর ক্ষেত্রে সিকিউর মতো একদম অ্যাকুরেটলি হয় না, বাট এটা পুরো বিষয়টা বোর্ড দেখে, এটা স্ক্যান করে রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর মিলে গেলে, সেট কোড মিলে গেলে তোমাকে যে কয় মার্ক হবে সেই কয় মার্ক সফটওয়্যার এন্ট্রি হয়ে যায়, অর্থাৎ একবারে ক্লিয়ার হয়। বাট সিকিউটা প্রায় তিনটা ধাপ, এইটা একটা ধাপ, এইটা একটা ধাপ এবং এইটা একটা ধাপ। তো মূল বিষয়টা হচ্ছে এইটা এবং এইটা সেকেন্ডটা। প্রথমটা তো তুমি পূরণ করো, দ্বিতীয়টা পূরণ করে যে তুমি আর যে পরীক্ষক অর্থাৎ যে তোমার খাতাগুলো দেখছে তিনি, সেই জায়গায় প্রথম যে ভুলটা হয় রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে ভুল। পরীক্ষার খাতায় তুমি যদি রোল নাম্বারও ভুল করো, রেজিস্ট্রেশন নাম্বারও ভুল করো, তাহলে তোমার ওই জায়গায় ফেল আসবে বা খাতাটা বাতিল হবে। অনেকেই এই জিনিসটা করেছো, ডাবল ভরাট করেছো, অনেকে কাটাকাটি করেছো, তাদের টেনশন নাই। কেননা তোমার যদি রোল ডাবল ভরাট করলে, ডাবল ভরাট করেছো বাট উপরে যদি তুমি সঠিকভাবে লিখে রাখো বা এখানে তুমি সঠিকভাবে লিখেছো বাট ভরাট করেছো ভুল, পরে আবার সঠিক ভরাট করেছো, এটাতে কোনো সমস্যা না, কেমন? এটা দিয়ে এটা কোনো প্রবলেম না। কিন্তু তুমি যদি একদম পুরোপুরি সংখ্যাটাই পুরো ভুল ভরাট করো, এখানে লেখছো পাঁচ ভরাট করছো ছয়, এখানে লেখছো চার ভরাট করছো আট, তখন কিন্তু এই জিনিসগুলো ভুল, তখন তোমাকে খুঁজে পাবে না, ওই জায়গায় একটা ফেল আসবে বা তোমার খাতা বাতিল হইতে পারে।
কারণ দেখো তোমাকে তো তুমি যদি রোল নম্বরে ভুল করো তোমাকে রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে খুঁজে বের করবে, আবার যদি রেজিস্ট্রেশন নম্বর ভুল করো রোল নম্বরের মাধ্যমে তোমাকে খুঁজে বের করতে পারে তারা। কিন্তু তুমি যদি দুইটা অংশে উভয়ভাবে ভুল করো তাহলে তোমাকে খুঁজে কই পাইবে, তোমাকে তো আর পাইবেই না, তখন দেখা যাচ্ছে তোমারটার সাথে অন্যটা মিলে যাবে। সেই জিনিসগুলো কিন্তু হয়। সো এই ভুলের কারণে ফেল আসতে পারে। কী হবে ফেল হলে সেটা আমরা বলছি। সেট কোড ভুল, সেট কোড ভুল সম্পর্কে তো সবাই জানো। এইখানে বলা হয়েছে ক খ গ ঘ যদি তুমি ভুল সেট ভরাট করো, লেখো একটা ভরাট করো একটা, বা লেখো তুমি ভুল লেখছো আবার ভরাটও করছো ভুল, এই ক্ষেত্রে কিন্তু বাতিল। এখানে বলাই হচ্ছে সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। এখানে একদম সুন্দর করে এই পয়েন্টে লেখা আছে ছয় নম্বর পয়েন্টে। সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে অনেকেই এই সেট কোড ভুল ভরাট করেছে, তাদেরও ক্ষেত্রে সমাধান আছে। শেষে আছে ওএমআর শিটে অবাঞ্ছিত দাগ। দেখো এখানে বলা আছে, সব জায়গায় বলা থাকে যে ওএমআর শিটে কোনো ধরনের দাগ দেওয়া যাবে না, কোনো ধরনের অবাঞ্ছিত দাগ, এই যে বলা হয়েছে কালো কলম ব্যবহার করতে হবে, এই বক্সে কোনো দাগ দেওয়া যাবে না, এরকম বেশ কিছু বিষয় রয়েছে। এবং এখানেও বারবার বলা হয়েছে উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। এখন দাগের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু সে ওএমআর ফর্মটা বাতিল হয়। কারণ দেখো আমি আবার বলছি, এই পুরো বিষয়টা কম্পিউটারের মাধ্যমে স্ক্যান করা হয়, এগুলো সব কম্পিউটারের মাধ্যমে স্ক্যান করা হয়। এখন তুমি এমন কোনো দাগ দিলা যে দাগের পরিমাণটা অনেক বেশি ছিল, যার কারণে কিন্তু পরবর্তীতে কিন্তু তোমার খাতাটা বাতিল হইতে পারে, কারণ তোমাকে তখন স্ক্যানে যদি পারফেক্টলি না আসে তখন কিন্তু সেটা বাতিল। বিষয়টা বুঝছো? তবে এখন বলতে পারো ভাই আমি তো এইভাবে দাগ দিয়েছি ওভাবে দাগ দিয়েছি, তা সেক্ষেত্রে আমার কী হবে? দেখো তোমার যদি বক্সের মধ্যে সিকিউর ক্ষেত্রে বক্সের মধ্যে যদি দাগ না পড়ে তাহলে কোনো সমস্যা নাই। আর এই ওএমআর এমসিকিউর ক্ষেত্রে তোমার যদি এইখানে ওভারঅল যদি হালকা পাতলা দাগ পড়ে সমস্যা নাই, যদি বড় ধরনের দাগ পড়ে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় এটা রিড করতে পারে না এমসিকিউর যে মেশিনগুলো, তখন এটা বাতিল করে। বাট এটার সম্ভাবনা খুবই কম। বাট এমন সময় অনেক আছে, অনেক গাধা গর্দভগুলো আছে, এমনভাবে দাগাদাগি করে মনে হচ্ছে এইখানে ওরা লিখতে বলছে। এটা জাস্ট একটা একটা খুব সিকিউর একটা পেজ যেখানে বুঝে শুনে তোমাকে দাগ দিতে হবে, ভরাট করতে হবে, অতিরিক্ত কোনো কিছু করাই ঠিক না। এখন যাই হোক, যদি এখন বলো যে ভাই ফেল যদি আসে, এই তিন চারটা কারণে যদি তোমার নাম্বার আসে না বা তোমার যদি ফেল আসে, সেক্ষেত্রে কী করণীয়? সিম্পলভাবে দেখো ভাই, এই বিষয়গুলো সমাধান হয়ে যায়, এগুলো সমাধান থাকে না, অসমাধান থাকে না। মানে তোমাকে ব্যাপারটা যেটা করতে হবে, তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তোমাকে বোর্ডে আবেদন করবা তুমি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, রেজাল্ট প্রকাশের পরেই যদি ফেল আসে, রেজাল্ট প্রকাশের পরেই তোমার বোর্ড চ্যালেঞ্জে আবেদন সুযোগ দিবে, সেখানে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করে যদি তুমি স্যাটিসফাইড না হও তাহলে বোর্ডে গিয়ে সরাসরি কথা বলতে পারো যে স্যার আমার ওএমআর সমস্যা হয়েছিল এই জন্য আমার ফেল আসছে, আপনি এটা একটু ম্যানুয়ালি দেখেন, ম্যানুয়ালি একটা দরখাস্ত করতে বলবে, এটা দরখাস্ত করলে হয়ে যাবে। অর্থাৎ সমাধানগুলো বোর্ডেরই, বোর্ডের নিয়মতান্ত্রিক সমাধানগুলোর মাধ্যমেই তোমাকে যেতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।